সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা জানব, দামোদর মাস কিন্তু চলে আসলো। আমরা দামোদর মাস কখন কিভাবে পালন করব সেটা আমরা একটু শ্রবণ করব। দুর্গাপূজা দশমী পড়বে আমাদের শুক্রবার, সরি শুক্রবার নয়, বৃহস্পতিবার। বৃহস্পতিবার পনেরোই আশ্বিন দুই অক্টোবর বিজয়া দশমী। তো বিজয়া দশমীর পরদিনই ষোলো আশ্বিন তিন অক্টোবর শুক্রবার, এই দিন পাশাঙ্কুশা একাদশী। তো এই একাদশী ব্রতের সঙ্গেই শুরু হয়ে যাবে আমাদের দামোদর ব্রত। আর অনেকে আছেন যে পূর্ণিমা থেকে করবেন, যারা পূর্ণিমা থেকে করবে তারা হচ্ছে কুড়ি আশ্বিন সাত অক্টোবর মঙ্গলবার পূর্ণিমা, সেদিন থেকে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কেন দামোদর ব্রত পালন করব তারই অল্প কিছু কথা আমি বলবো। আপনারা হয়তো অনেকে জানেন, তারপরও আমি একটু এটা আলোচনা করি। স্কন্দ পুরাণে ব্রহ্মনারদ সংবাদে লিখিত আছে যে দুর্লভ মানব জন্ম ধারণ করে যে ব্যক্তি কার্তিক মাসে ধর্ম অনুষ্ঠান না করে তাকে পিতৃ মাতৃ হত্যা পাপে লিপ্ত হতে হয়। দুর্লভ মানব জন্ম যিনি লাভ করে দামোদর ব্রত পালন করবেন না, তিনি পিতৃ মাতৃ হত্যার দায়ে লিপ্ত হবেন। এটা কিন্তু আমাদের মুখের কথা নয়, কি বলছে এটা স্কন্দ পুরাণে ব্রহ্মনারদ সংবাদে এটা লিখিত আছে। কোনরূপ নিয়ম অবলম্বন না করে দামোদর প্রিয় কার্তিক মাস অতিবাহিত করলে সর্বধর্ম বিবর্জিত হয়ে তির্যক যোনি গ্রহণ করতে হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তির্যক যোনি কি? নিম্নযোনি, অর্থাৎ পশুজনিতে জন্ম হয়। হে তাপশ্রেষ্ঠ, কার্তিক মাসে ব্রত না করলে ব্রহ্ম হত্যা, গো হত্যা, স্বর্ণ তেশি ও নিরন্তর মিথ্যাভাষী বলিয়া পরিগণিত হতে হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্থাৎ যদি দামোদর ব্রত করা না হয় তাহলে তাকে এই পাপগুলো গ্রহণ করতে হয়।
অবশ্যই অবশ্যই কার্তিক মাসের এই ব্রত করা কর্তব্য। না করলে কি করতে হয়? নরক গমন করতে হয়। গৃহে থেকে কার্তিক মাস ব্রত না করলে ইষ্ট প্রতিক্রিয়া নিষ্ফল হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা এতটা আর বলার প্রয়োজন নাই। আমরা এটা দেখলাম যে শাস্ত্রে কি বলছে। শাস্ত্রে বলছে যে অবশ্যই মানব জন্ম লাভ করে কি করতে হবে? দামোদর ব্রত তাকে পালন করতে হবে। যদি দামোদর ব্রত কেউ পালন না করে তাহলে দশ বছরে তার পুণ্য কর্ম কি হবে? নষ্ট হয়ে যাবে। আর সেটা তো শ্রবণ করলেন যে নিম্নজনী তাকে প্রাপ্ত হতে হবে। এখন দামোদর ব্রত কি আসলে খুব কঠিন ব্যাপার না? কঠিন ব্যাপার নয়। যারা পালন করবেন তারা এটা, এই হরিভক্তি বিলাস, আমি যেখান থেকে আপনাদের বললাম এটা হরিভক্তি বিলাস। তো হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে নিয়ম ব্রত করতে হবে, সংকল্প করে যে আমি এই নিয়ম মাস পালন করব। তো সেই নিয়ম ব্রত অর্থাৎ দামোদর ব্রত করতে হলে কি করতে হবে? সংকল্প করে আপনি শুরু করবেন, একাদশী হোক বা পূর্ণিমা। এটা কাজ তো খুব কঠিন নয়। কাজ হলো কি, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে জাগরণ, বাহ্যিক কাজ করার পরে স্নান আদি তিলক সেবা করে ভগবানকে জাগরণ, মঙ্গল আরতি করা। ভগবানকে কিন্তু এই সময় দীপদান করা যায়। বৃন্দাজিকে দীপদান করুন, ভগবানকে যেটা করা হবে, ভগবানকে যেই দীপদান করা হবে সেটাই পরবর্তীতে বৃন্দাজিকে দিতে পারেন। আর আমি যেটা দেই, আমি হচ্ছে একটা প্রদীপ জ্বালিয়ে ভগবানকে দর্শন করিয়ে ভগবানকে দান করে সেই প্রসাদই প্রদীপটা বৃন্দাজিকে দিয়ে আসি। পরবর্তীতে আরতির সময় ভগবানের কাছে আর একটা প্রদীপটা জ্বালিয়ে নিই। এই প্রদীপের আরতিটা আপনি প্রদীপ দিয়ে করতে পারেন, পিতলের প্রদীপ দিয়ে করতে পারেন, মাটির প্রদীপ দিয়ে করতে পারেন, অথবা তুলসী কাষ্ঠে তুলো জড়িয়ে ঘিয়ের ভিতরে চুবিয়ে এটা দিয়ে করা যায়। আর হয় ঘি আর না হলে তিল তেল, এটা এখন আর আমাদের কারো অজানা নেই। তো এভাবে ভগবানকে আরতিটা করতে হবে, জপ তপটা করতে হবে একটু বেশি করে। এখন কি বলছে জানেন, এই শাস্ত্র বলছে আপনি সারা বছর কিন্তু ভগবানের মন্দির ঝাড়ু দেন, পরিষ্কার করেন, তারপরে ধোয়া মোছা করেন, ভগবানের থালাবাটিগুলো ধোয়া মোছা করেন, ভগবানকে ভোগ লাগান, সারা বছরই আপনি করেন। কিন্তু দামোদর মাসে করলে কি হয়, এটা সহস্র সহস্র গুণে পুণ্য লাভ হয়। তো এখন শুদ্ধভক্ত যারা, এরা কিন্তু পুণ্য লাভের এতটা আকাঙ্ক্ষী নয়। কি ভগবানকে যখন আপনি সেবা দেবেন, সেবা দিতে আপনার এত ভালো লাগবে, মনে হবে কি আমি কি পাবো কি পাবো না সেটা বড় কথা নয়, ভগবানকে সেবা দিতে অনেক ভালো লাগে, আমি কিছু করতে পারছি, ভগবানের জন্য আমি করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তাহলে এরপরে হচ্ছে যে যারা আমিষ ভোজি তাদের তো এই মাসটা অবশ্যই আমিষ ত্যাগ করতে হয়, একটু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আর সেখানে বলছে যে এই হরিভক্তি বিলাসেই আছে চারটা সবজির কথা বলছে, বিশেষ করে সিম, বরবটি, পটল, বেগুন, সর্ষের তেল, এগুলো বাদ দিতে হবে। এরও অনেক বিধি আছে, যারা ভালো করে করেন অনেকে আছে যারা তপস্বী, যারা মঠ মন্দিরে থাকেন, এরা কিন্তু এমনও আছে যে এই একটা মাস শুধুমাত্র ফল সেবা করেই এরা ব্রতটা পালন করেন। অনেকে আছে অবিচ্ছন্ন তাই আহার করছেন, ভগবানকে ভোগ লাগাচ্ছেন, সেই প্রসাদটা পাচ্ছেন। তো সেটা কি ওই এক অন্ন বলা হয় একে, এক হাঁড়িতে যে আলু হোক পেঁপে হোক এটা দিয়ে কাঁচা কলা এটা দিয়ে কি করবে, ঘি, সন্দক লবণ এগুলো দিয়ে তারা সেটা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। এভাবে একটা মাস তারা অতিবাহিত করছে। আর যারা একেবারেই পারছেন না তাদের হচ্ছে এই চারটা সবজি বাদ দিয়ে নিরামিষটা করে সেটা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সর্ষের তেলটা অবশ্যই বর্জন করা। তো এটা হলে ভালো হয় যে সয়াবিন তেলটা বর্জন করলেন, সূর্যমুখী তেল অর্থাৎ সানফ্লাওয়ার, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে নিজে প্রসাদ পেলেন। দেখুন, কিছুই যদি না পারেন তাহলে অন্তত নিরামিষটা আহার করেন আর দুই বেলা ভগবানকে একটু সন্ধ্যাবাতিটা দেন। প্রদীপ দানের হচ্ছে প্রদীপ দানেরই হচ্ছে মাহাত্ম্য বেশি। প্রদীপ ভগবানকে তিনবার দান করা যায়, ত্রিসন্ধ্যা তো সূর্য উদয়ের আগে একটা সন্ধ্যা, এটা আমি বারবার বলি, ব্রাহ্ম মুহূর্তেই সন্ধ্যাকাল শুরু হয়ে যায়, এই জন্য ব্রাহ্ম মুহূর্তে উঠে এই প্রদীপ দান করা যায়। আবার দুপুর বারোটা হলে আর একটা সন্ধ্যা, তখন ভগবানকে প্রদীপ দান করবে, তো ভোগ লাগাতে পারেন। আবার সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যাচ্ছে, এই সন্ধ্যায় তো অবশ্যই ভগবানকে প্রদীপ দান করতে পারবেন। তারপরে সময় অসময় বুঝে কারো যদি কোনো বিপদ আপদ থাকে কি সময়ের অভাব হয়, এই তিনটা সময়ের মধ্যে যে কোনো সময় আপনি ভগবানকে প্রদীপটা দান করতে পারবেন। এমন সুযোগ হেলায় হারাবেন না। তো আমি অল্প একটুই কথা বললাম, আমরা বাদ বাকি আবার সামনের ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেক জানেন, তারপরেও বসবো, আবার কিছু শুনবো। আজ এ পর্যন্তই। তবে আশা রাখছি আমরা চেষ্টা করব দামোদর ব্রতটা করার জন্য। এখন যে কথাটা, শেষ কথাটা বলি, অনেকে আছে স্নানটা করতে পারেন না, তো স্নান করতে তো হয় ব্রাহ্ম মুহূর্তে, তো ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারছেন না। যদি কেউ অসুস্থ থাকেন যে আমি তো অসুস্থ স্নান করতে পারছি না, আসলে বিধি তো হচ্ছে নদীতে গঙ্গায় অবগাহন করা, অর্থাৎ ডুব দেওয়া। তো গঙ্গা, যমুনা, নদ নদী, পুকুর, সরোবর, দিঘি, এগুলোতে যারা পারছেন না স্নান করতে, তারা স্নানাগারে অর্থাৎ বাথরুমে ওই জলটাকে ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু, জলটা কিন্তু গঙ্গা জল হয়ে গেল। ওই জলটা মাথায় ছিটিয়ে দেবেন। ওম পবিত্র পবিত্র বা সর্ববাস্তাঙ্গত পিবা ইয়চ সারেত পুণ্ডরীকাক্ষং সর্বচ্চ ভন্তর শুচি, অন্তর বাহির সব শুচি করো মা গঙ্গা, জল ছিটিয়ে দেবেন। এরপরে এক ঘটি জল নিয়ে মাথায় দিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রীনারায়ণ, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। মা গঙ্গা পবিত্র করো আর ভগবানের সেবাই হওয়ার উপযোগী করো। সবসময় এটাই মায়ের কাছে প্রার্থনা করতে হয়, মা গঙ্গা তুমি আমাকে শুচি করো, তুমি আমাকে শুদ্ধ করো আর ভগবানের সেবায়িত হওয়ার আমাকে উপযোগী করো। আর প্রভুর কাছে প্রার্থনা করতে হবে, হে দয়াময় প্রভু, আমি যেন জন্ম জন্ম আপনার সেবায়িত হতে পারি, আপনি আমাকে সেইভাবে শুদ্ধ করুন, সেইভাবে আমাকে কাছে টেনে নিন, আপনার চরণ সেবায়িত করুন আমাকে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আবার আপনাদের সকলের চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখানেই রাখছি, এই প্রত্যয় রাখছি যে আমরা সকলে দামোদর ব্রত পালন করব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।